ঘরে প্রবেশ করতেই আহির নুহার হাত ছেড়ে দিল। চোখে এক অদ্ভুত দৃঢ়তা, যেন এক অজানা দৃশ্যের প্রতিফলন। কিছুক্ষণ নীরবতা অবলম্বন করে নিঃশব্দে কথাটি উচ্চারণ করল, নূরকে রেডি করে দিন, আমি ফিরে যাচ্ছি। নুহা তীব্র বিস্ময়ে আহিরের দিকে তাকালো। এখনই? হ্যাঁ, ভয় পাবেন না, আরশি আমার সঙ্গে যাবে না। নুহা কিছুক্ষণ চুপ করে রইল। হঠাৎ করে এত পরিবর্তন, আর এমন একটা সিদ্ধান্ত নিলেন? আহিরের মুখাবয়বে কোনো পরিবর্তন আসলো না। আপনি খুশি হননি? আপনি কি কখনো ভাবেননি আমি কেন বারবার ফিরে এসেছি আপনার কাছে? শুধু ভালোবাসার জন্য। নিজের আত্মসম্মান কিংবা অহংকারের কোনো পরোয়া আমি কখনো করিনি। ভালোবাসায় রাগ কিংবা অভিমান থাকে, কিন্তু আত্মসম্মান এবং অহংকারের কোনো স্থান নেই। আমি বিশ্বাস করেছিলাম আপনি আমাকে ভালোবাসেন, কিন্তু এখন মনে হচ্ছে আপনার জীবনে আমি না থাকলেও কোনো পরিবর্তন আসবে না। আপনার জন্য আমি শুধু এক অতীত, যা আপনি সহজেই ভুলে যেতে পারবেন। আপনি হয়তো আমাকে ছাড়া ভালো থাকবেন। আমি আপনার সাথে যেতে চাই। আপনি ভেবে বলছেন আমি আপনাকে ছাড়া ভালো থাকি? এই পরিস্থিতি আমার জন্য কোনোভাবেই সহজ ছিল না আহির। এত কিছু মেনে নেওয়া, এত কিছু সহ্য করা, এটা আমার পক্ষে একদমই সহজ ছিল না। এই সব কিছুর জন্য আমার কি সময় প্রয়োজন ছিল? আহির গভীর নিঃশ্বাস ছেড়ে এক মুহূর্ত চুপ করে রইল। তারপর কণ্ঠে এক অদ্ভুত নিরীহতা নিয়ে বলল, আপনি যা করতে চান করুন, যদি যেতে চান তো প্রস্তুত হয়ে নিন, আমি গাড়িতে অপেক্ষা করছি। আর কোনো কথা না বলে আহির দরজা দিয়ে বের হয়ে গেল। নুহা দাঁড়িয়ে রইল, চোখে এক অদ্ভুত শূন্যতা। অবশেষে সবকিছুকে পিছনে ফেলে নুহা এসে দাঁড়ালো মীর মহলের প্রাচীন সেই চৌকাঠে। কতদিন পর, কত অধ্যায় পেরিয়ে আজ আবার এই দালানে ফিরে আসা। সময় যেন থমকে দাঁড়িয়ে শুধু তাকিয়ে আছে তার দিকে। প্রতিটি ক্ষত, প্রতিটি অপেক্ষা, প্রতিটি হারিয়ে যাওয়া মুহূর্ত সব মিলিয়ে যেন একটা ভারী বাতাস তার চারপাশে ঘিরে ধরল। এক একটি স্মৃতি মনে পড়তেই বুকের ভেতর চাপা কষ্ট জমাট বাঁধতে লাগলো। আহির, আরশি আর নূর একসাথে বাড়ির ভেতরে যেতে লাগলো। নুহা থমকে দাঁড়ালো দরজার পাশে। এই ফিরে আসা, এই ঘরের দিকে এগিয়ে যাওয়া যেন বিদায়ের চেয়েও অনেক বেশি ভারী। আজ আহিরও যেন অন্যরকম। গোটা পথ জুড়ে একটিও শব্দ করেনি, শুধু আরশি আর নূরের সঙ্গে দু একটা মৃদু কথা, যেন তার ভেতরের ক্ষরণ চেপে রাখাটাই একটা প্রচেষ্টা। ঠিক তখনই নুহার অবচেতনে এক অনুরণন। আচমকা কেউ তার হাত ধরল। চমকে পাশ ফিরে তাকাতেই দেখল আহির। তার চোখে কঠিন এক দৃষ্টি, জিজ্ঞাসাহীন এক দৃঢ়তা। একটিও শব্দ না করে শক্ত করে ধরল নুহার হাত, তারপর পাশ নিয়ে ধীর পায়ে ভিতরে প্রবেশ করল। নুহার মনে তখন এক অজানা আলোড়ন, বিস্ময়ের মাঝে যেন শান্তির এক অনুপ্রবেশ ঘটল, এক অনুভব যা ভাষাহীন। বাড়িতে প্রবেশ করতেই নুহা দেখতে পেল ড্রয়িং রুমে সবাই জড়ো হয়েছে। অদ্ভুত এক চাপা উত্তেজনা সবার মাঝে বিরাজমান। নুহার দৃষ্টি গিয়ে আটকে গেল ইরিনার মুখে। ইরিনা এক দৌড়ে এগিয়ে এসে এক ঝটকায় নুহাকে জড়িয়ে ধরল। আমি কিন্তু খুব রাগ করেছি নুহা। নুহা সামান্য অস্বস্তি অনুভব করলেও ঠোঁটে এক শান্ত হাসি ফুটিয়ে বলল, জানি না আমি কি বলবো, তবুও সরি। তারপর এগিয়ে এলো আরিফা বেগমের দিকে, মাথা নিচু করে বলল, কেমন আছেন আন্টি? জানি আমার কারণে আপনাকে অনেক কিছু হারাতে হয়েছে, আপনার স্বামীকে জেলে যেতে হয়েছে, পারলে মাফ করে দেবেন, সরি ফিরে আসার জন্য।
আরিফা বেগম যেন আর নিজেকে ধরে রাখতে পারলেন না। হঠাৎ করেই নুহাকে বুকে জড়িয়ে বললেন, সরি তো আমিই বলবো মা, সেদিন আমি অজান্তেই অনেক বড় ভুল করে ফেলেছিলাম। আহির তখন হাসপাতালের বেডে প্রায় অচেতন হয়ে শুয়েছিল। তখনই তোমার ফোনটা আসে। ফোনটা আমি রিসিভ করেছিলাম। তোমার কণ্ঠ শুনেই কেন জানি রাগে গা কাঁপতে শুরু করে। কিছু না ভেবেই জানালা দিয়ে ফোনটা ছুঁড়ে ফেলি। সেদিন যদি তোমাকে শুধু বলতাম আহির তোমাকে খুঁজছে, তাহলে হয়তো তুমি যেতে না। সেদিন আমার একটা ভুলে যে এতগুলো বছর নষ্ট হবে আমি ভাবতে পারিনি। আমার ভুল হয়েছিল, খুব বড় ভুল। আহিরের চোখে রাগ আর যন্ত্রণার দাবানল। ঠোঁট কাঁপতে কাঁপতে বলে উঠল, তুমি এটা কিভাবে পারলে আম্মু? অচেতন অবস্থায়ও যাকে বারবার তোমার সামনে কাতর কণ্ঠে খুঁজে গেছি, তুমি মা হয়ে আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষটাকে দূরে ঠেলে দিলে। তুমি একবারও আমার মনের কথাটা বোঝার চেষ্টা করনি। আহির, আমার কথাটা শোন। আমি তোমাদের সবার কাছে আমি যেন একটা অবুঝ নাম। তোমরা ভাবো, সিদ্ধান্ত নাও, করে ফেলো। আর আমি আমি শুধু সয়ে যাই। বিশ্বাস করো, আমি খুব ক্লান্ত আম্মু, খুব খুব ক্লান্ত। আহির আর একটাও কথা না বলে দ্রুত পায়ে সিঁড়ি বেয়ে ওপরে চলে গেল। পদচিহ্নে যেন ঘরের ভেতর ক্ষোভের ধ্বনি প্রতিধ্বনিত হতে লাগলো। আরিফা বেগম চুপচাপ দাঁড়িয়ে, চোখ বেয়ে গড়িয়ে পড়ছে অশ্রু, কণ্ঠে অনুশোচনার কাঁপুনি। কাঁপা গলায় বললেন, আহির শোন, আমার কথাটা শোন। ঠিক তখনই নুহা এগিয়ে এসে আরিফার কাঁধে আলতো হাত রাখল। চোখে মমতা, কণ্ঠে শান্ত ভরসা। আপনি চিন্তা করবেন না আন্টি, আমি ওনাকে বুঝিয়ে বলবো। নুহা ধীরে ধীরে ঘরে প্রবেশ করলো। প্রতিটি পা যেন মনোভর টেনে আনছে নিঃশব্দে। ঘরটা চেনা, অথচ আজ বড় অচেনা লাগছে। নিস্তব্ধতা যেন কথা বলছে, অতীতের যন্ত্রণা আর ভুল বোঝাবুঝির প্রতিধ্বনি হয়ে। নুহা চারপাশে একবার চোখ বুলিয়ে নিল। সবকিছু ঠিক আগের মতোই আছে, যেন এই ঘরটা অপেক্ষায় ছিল, নুহার ফিরে আসার অপেক্ষায়। ঠিক তখনই ওয়াশরুম থেকে পানি পড়ার শব্দে নুহার ভাবনার ছন্দ ভাঙল। বুঝে ফেলল আহির ভেতরে আছে। বুকের মধ্যে যেন এক অদৃশ্য চাপা কাঁপুনি। কিছুক্ষণ পর দরজার কড়চাড়ার শব্দে নুহা চমকে তাকালো। আহির বেরিয়ে এলো ভিজা চুল, খালি গায়ে, শুধু প্যান্ট পরনে, হাতে তোয়ালে দিয়ে চুল মুছছে। হঠাৎ চোখাচোখি হয়ে যেতেই নুহা সরে গেল একপাশে। লজ্জায় তার চোখ নেমে এলো। বুকের ভেতর কেমন যেন একটা চঞ্চল ঢেউ। আহির কড়া গলায় বলল, কি হলো, সামনে থেকে সরে দাঁড়ান। নুহা মুখ ঘুরিয়ে রেখে একটু ইতস্তবোধ ভঙ্গিতে উচ্চারণ করল, ওই। আহির ভ্রুকুচকে তাকালো নুহার দিকে, চোখে স্পষ্ট বিরক্তি। কি এভাবে মুখ ফিরিয়ে রেখেছেন কেন? আপনার আলাদা ঘর দরকার, নাকি আমাকে ঘর ছেড়ে যেতে হবে? কোনটা পছন্দ আপনার বলুন। নুহা চোখ নিচু করে কণ্ঠে এক চিলতে কুণ্ঠা ও লজ্জার ছায়া নিয়ে বলল, জামাটা পরুন আপ। আহির নিজের শরীরের দিকে তাকিয়ে কিছুক্ষণ স্তব্ধ। মুহূর্তের জন্য তার কঠিন মুখেও নরম একটা রেখা খেলে গেল। চোখের কোণে খেলল এক চিলতে হাসি, অভিমান আর অপূর্ণতা মেশানো এক হাসি। কিন্তু সেই হাসিটুকু গোপন করে নুহার অজান্তেই গিলে ফেলল সেটাকে। তারপর আলমারি খুলে দ্রুত একটি টি শার্ট বের করে পরে নিল। এখনও দাঁড়িয়ে আছেন? সরুন, আমি বাইরে যাব। নুহা ধীরে বলল, ওই আমার কথা শুনুন, আন্টির উপর এত রাগ করবেন না প্লিজ। উনি আপনার কথা আমি শুনবো কেন?
নুহা অবাক হয়ে আহিরের দিকে তাকালো। আহিরের নির্বাক চোখ তখন নুহাকেই পরখ করছে। এক মুহূর্তে চোখাচোখি হলো। আহির, আপনার সমস্যাটা কি বলুন তো? আমার মেয়ে এতদিন পর বাড়িতে ফিরে এসেছে, আমার অনেক কাজ বাকি, দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার মুখ দেখার সময় নেই আমার, সরুন তো। এইটুকু বলেই আহির চলে গেল, একবারও পেছনে তাকালো না। সন্ধ্যা নেমে এসেছে ধীরে ধীরে। চারদিকটা যেন হঠাৎ করে একটু বেশি চুপচাপ হয়ে গেছে। দূরে কোথাও মসজিদের আজানের সুর ভেসে আসছে, বাতাসে মিশে যাচ্ছে এক ধরনের অপার্থিব প্রশান্তি। আকাশটা নীলচে বর্ণ হারিয়ে ধূসর কমলা আলোয় ঢেকে যাচ্ছে। দিনের শেষ আলো যেন ক্লান্ত হয়ে বিদায় নিচ্ছে পৃথিবী থেকে। পাখিরা ফিরছে আপন নীড়ে। নুহাকে খুঁজতে খুঁজতে হঠাৎ করেই থেমে গেল আহিরের পা। আফিয়া বেগমের ঘরের সামনে এসে দাঁড়াতেই ভেতর থেকে ভেসে এলো ফুপিয়ে কান্নার মৃদু শব্দ। সেই শব্দ যেন সময়ের স্তব্ধ দেয়ালে এক টুকরো বেদনার আলপনা এঁকে দিল। আহিরের বুকের ভেতর এক অজানা হাহাকার, এক চাপা দীর্ঘশ্বাস ছড়িয়ে পড়ল নিঃশব্দে। দরজার ফাঁক দিয়ে ধীরে পা বাড়ালো আহির। ঘরে ঢুকে কিছুক্ষণ স্তব্ধ দাঁড়িয়ে রইল। মেঝেতে বসে আছে নুহা। আফিয়া বেগমের একটি পুরনো শাড়ি নিজের বুকে শক্ত করে জড়িয়ে রেখেছে, ঠিক যেন সেই কাপড়ে এখনও রয়ে গেছে প্রিয়জনের স্পর্শ, স্নেহ আর সেই না বলা কথাগুলো। মুখের ক্লান্তি, চোখে গভীর বেদনার ছায়া। আহির এগিয়ে এসে শব্দহীনভাবে বসে পড়ল পাশে, কাঁধে রাখল আশ্বাসের এক নিস্তব্ধ হাত। নুহা নুহা চুপ হয়ে গেল, কোনো উত্তর দিল না। মুহূর্তেই আহিরকে জড়িয়ে ধরে আবারও কান্নায় ভেঙে পড়ল। আহিরও নুহাকে আগলে নিল বুকের গভীরে, যেন এই কান্না, এই যন্ত্রণা সব তার নিজের। নিঃশ্বাসগুলো এক হয়ে মিশে গেল এক নীরব সান্ত্বনায়। নুহা, শান্ত হন প্লিজ, এবার আমি নিজেকে আটকাতে পারবো না। দেখুন, কেউ কারো পাশে চিরকাল থাকে না, সবাইকেই যেতে হয় একদিন। দাদি আপনাকে অনেক ভালোবাসতেন, কতবার আপনার কথা বলতেন, আমিও শুনতাম, অনুভব করতাম। উনি আপনার ফিরে আসার অপেক্ষা করতেন, কিন্তু সেই অপেক্ষা শেষ হয়েছিল ঠিক দেড় বছর আগে। এখন আপনি এভাবে কাঁদলে উনি কষ্ট পাবেন। আপনি কি চান দাদি কষ্ট পাক? আহিরের কণ্ঠও কেঁপে উঠল আবেগে। নুহা কাঁপতে কাঁপতে ফিসফিসিয়ে বলল, I am sorry Ahir, আমি খুব খারাপ। দাদির শেষ সময়ে ওনার পাশে থাকতে পারিনি। আমি খুব স্বার্থপর, ওনাকে কষ্ট দিয়েছি। আমি আপনাকেও কষ্ট দিয়েছি। আপনি আমাকে এমনটাই ভাবেন, তাই না? আহির নুহার মুখের দিকে চেয়ে নরম হাতে মাথা জড়িয়ে নিজের বুকের সঙ্গে চেপে ধরল। না নুহা, আপনি কোনো ভুল করেননি, সময়টাই আমাদের প্রতিকূলে ছিল, নিজের ওপর দোষ দেবেন না। চলুন, আরশি আর নূর আপনাকে খুঁজছে। নুহা চোখ মুছে ধীরে বলল, দাদি যদি বেঁচে থাকতেন খুব খুশি হতেন, তাই না? আচ্ছা আহির, উনি নূরকে দেখেছিলেন তাই না? কোলেও নিয়েছেন নিশ্চয়ই, উনি খুশি ছিলেন? আহির মুচকি হাসল, চোখের কোণে জমে থাকা কষ্টটুকু লুকিয়ে রাখার চেষ্টা করল। হ্যাঁ, উনি খুব খুশি ছিলেন নূরকে পেয়ে। আমি যেন সেদিন জীবনের এক টুকরো আনন্দ খুঁজে পেয়েছিলাম। এই বাড়িটা ছিল প্রাণহীন, শোক আর স্মৃতির ভারে চাপা। আর একদিন হঠাৎ সেই স্তব্ধতা ভেঙে এক শিশুর কান্না শোনা গেল। শুধু দাদি নয়, সবাই যেন হঠাৎ প্রাণ ফিরে পেল এক নতুন আলোয়, এক নতুন জীবনে। শুরুর দিকে নূরকে কোলে নিতে ভয় পেতাম আমি, মনে হতো যদি ফেলে দেই, যদি ব্যথা পায়। ওর সেই ছোট্ট নিঃশ্বাস, নরম শরীর, কিন্তু অবাক করার মতো বিষয়, ওকে কোলে নিলেই সেই কান্না থামিয়ে দিত। চোখ বড় বড় করে আমার মুখের দিকে তাকিয়ে থাকতো, যেন আমাকেও চেনে। আর আমি আমি ওর মাঝেই আপনার একটা প্রতিচ্ছবি খুঁজে পেতাম। সময়ের অজান্তেই আমি হয়ে উঠলাম ওর পাপ্পা। একটু থেমে দৃষ্টি দূরে কোথাও ছড়িয়ে দিল আহির। গলার স্বর আরও নরম হলো। একদিন হঠাৎ আপনার একটা পুরনো ছবি দেখে ও বলল, পাপ্পা এটা কে?
আমি কিছু বুঝে উঠতে না পেরে শুধু বলেছিলাম, তোমার মাম্মা। সেই দিন থেকে প্রতিদিন প্রতিটি নিঃশ্বাসে শুধু একটাই প্রশ্ন ওর, মাম্মা কোথায়? মাম্মার কাছে যাব। এক চিলতে নিস্তব্ধতা যেন চারপাশে নেমে এলো। সেই মুহূর্তে নিচতলার দিক থেকে ভেসে এলো এক কোমল কণ্ঠস্বর, আপু। নুহা আহিরের বুকে মাথা রেখে বসেছিল। ধীরে ধীরে মুখ তুলে তাকালো আহিরের দিকে। চোখে এক ঝলক অস্থিরতা, এক টুকরো দীর্ঘশ্বাস। আহির, নিশি। আহির মাথা নিচু করে হালকা এক দীর্ঘশ্বাস ফেলল। আপনি চলে যাওয়ার পর একবার এসেছিল এই বাড়িতে। আমার চোখে চোখ রেখে ইচ্ছামতো অপমান করেছিল। হয়তো ওরও অভিমান ছিল। তারপর থেকে আর কোনো যোগাযোগ রাখেনি, এই বাড়ির সাথেও না, এই বাড়ির মানুষগুলোর সাথেও না। আমি অনন্যাকে বলেছিলাম যেন ওকে আপনার ফিরে আসার খবর দেয়। জানেন, এখন ওর একটা ছোট্ট ছেলে আছে। চলুন দেখা করবেন। একটা বছর কেটে গেছে চুপিসারে, নিঃশব্দে। একটা সময় ছিল যখন দুজনের মাঝে ছিল নিঃশব্দ দূরত্ব, না বলা অনেক কথা, চোখে ভাসা কষ্টের রেখা। আর এখন সেই নিঃশব্দতার ভাঁজে জমে উঠেছে নরম ভালোবাসা, বোঝাপড়ার ছায়া আর গভীর এক অন্তরঙ্গতা। নুহা আর আহির ভাঙা গড়ার মধ্য দিয়ে হাঁটতে হাঁটতে যেন সময় নিজেই তাদের গল্পটা নতুন করে লিখে দিয়েছে। ছোট ছোট খুনসুটি, এক অপরের ক্লান্তির পাশে ছায়া হয়ে দাঁড়িয়ে থাকা, সন্তানদের চোখে সেই নির্ভরতার প্রতীক হয়ে ওঠা মা বাবা নামের সেই আশ্রয়দায়ী পরিচয়টা এখন তাদের গল্পের নতুন পরিচয়। তাদের মাঝে আর অভিযোগ নেই, নেই অনুতাপ বা অভিমান, আছে শুধু গ্রহণ করার এক উদারতা, ক্ষমার এক নীরব ভাষা আর শান্তির এক প্রগাঢ় আলিঙ্গন। যে সম্পর্কে একদিন ছিল দ্বিধা আর দূরত্বের দেওয়াল, আজ তা বদলে গেছে। তারা এখন একে অপরের নিরাপদ আশ্রয়, প্রিয় ঠিকানা। এটা আর শুধুমাত্র দাম্পত্য নয়, এটা এক আত্মিক বন্ধন, যেখানে নেই অধিকার ফলানোর ভাষা, আছে শুধু মেনে নেওয়ার নিঃশব্দ প্রতিশ্রুতি। আহিরের চোখে এখন নেই কোনো ক্ষোভ, বরং আছে গর্ব, নুহাকে ফিরে পাওয়ার, তাকে ভালোবাসার, প্রতিটা স্তরে জায়গা করে দেওয়ার। আর নুহার চোখে আছে কৃতজ্ঞতা, নিজেকে খুঁজে পাওয়ার, নিজের ভাঙা সত্তাটাকে ভালোবাসার হাতে ধীরে ধীরে জোড়া লাগানোর। তারা এখন শুধু ভালোবাসে না, তারা বোঝে, তারা অনুভব করে একে অপরের নিঃশ্বাসে জমে থাকা আবেগ। তারা একে অপরকে আগলে রাখে নিঃস্বার্থভাবে। এই সম্পর্ক হয়তো পূর্ণ নির্বাণ নয়, কিন্তু সেই পথেই এগিয়ে চলা, একটা শান্ত নরম আলোয় ভেসে থাকা পথ। সমস্ত দুঃখ, কষ্ট, রাগ, অভিমান, অভিযোগ সব পেরিয়ে যার শেষ প্রান্তে অপেক্ষা করে ভালোবাসার সর্বোচ্চ রূপ নিজের ভেতর একে অপরকে ধারণ করে দুইজন মানুষ এখন এগিয়ে চলেছে সেই পথে, নির্বাণের পথে। দুই দিন পর অনন্যার বিয়ে। অতীতের সমস্ত ধুলো ঝেড়ে অনন্যা এগিয়ে গেছে নিজের জীবনের বহুটা পথ। সে বিয়ে করছে নিজের পছন্দের মানুষকে, কিন্তু সে মানুষটা সালমান নয়, রনাক। পৃথিবীতে কিছু ভালোবাসা পূর্ণতা পায়, আর কিছু ভালোবাসা রয়ে যায় অসমাপ্ত, শূন্যতার চিরন্তন গল্প হয়ে শূন্যতায়। কিছু মানুষ শূন্যতার বুকে চিরে সামনে এগিয়ে যায়, তারা খুঁজে নেয় নিজস্ব এক নির্বাণ, যেখানে শান্তি আছে, নিঃশ্বাস ফেলার জায়গা আছে। আর কেউ কেউ শূন্যতাকেই বুকে আগলে রেখে ডুবে যায় স্মৃতির অতল সাগরে, যেমনটা ডুবে গেছে সালমান। সালমানদের মতো মানুষেরা হয়তো বোকা, যারা শূন্যতা কাটিয়ে উঠতে পারে না, নিজেকে আর একবার ভালোবাসার সুযোগ দিতে জানে না। এমন মানুষ এখনও পাওয়া যায়। কোনো সময় ভালোবাসার উপর যাদের আস্থা ছিল না, তারা একদিন হঠাৎই গভীরভাবে কাউকে ভালোবেসে ফেলে, এতটা এগিয়ে যায় যে ফিরে আসার পথ আর খোলা থাকে না।
আর নতুন কোনো হাত ধরার সাহসটুকুও আর আসে না। সালমা নিজেকে বোঝায় সব ভুলে গেছে, ফিরে গেছে নিজের সেই পুরনো জীবনে, যেখানে প্রেম মানে ছিল সাময়িক মোহ, গার্লফ্রেন্ড বদলানো যেন পোশাক বদলানোর মতো সহজ। তবু আজও তার হাতে ধরা হয়ে ওঠেনি নির্দিষ্ট কোনো কারো হাত। আজও সে প্রতিদিন রাতের আধারে নিজেকে হারিয়ে ফেলে মদ্যতায়, শুধু কিছু সুন্দর স্মৃতি ভুলে থাকার জন্য। বিয়ে বাড়ি যেন উৎসবের এক টুকরো ছবি, রঙিন সাজ, রান্নার সুবাস, মানুষের আনাগোনায় মুখরিত চারদিক। অনন্যার বিয়ের জন্য সেজে উঠেছে পুরো বাড়ি। বাড়িঘর সাজাতে সাজাতে যেন প্রতিটা ইট পাথরও নতুন প্রাণ পেয়েছে। এই উৎসব মুখরতার মাঝে গেট পেরিয়ে ভেতরে ঢোকে আহির। পাশে বাবার হাত ধরে নূর আর আরশি। আহির গিয়েছিল মার্কেটে কিছু জিনিস কিনতে। নূর আর আরশির জোড়াজুড়িতে ওদের সাথে নিয়ে যেতে হয়েছে। আহির এই ব্যাপারে নিজের জান দিয়ে দেবে, তবে মেয়েদের কষ্ট পেতে দেবে না। নূর আর আরশিও বেশ ক্লান্ত, তবু চোখে মুখে উচ্ছ্বাস, কারণ এই বাড়িতে এখন খুশির আমেজ। অতিথিরা আসছেন একে একে। চারপাশে সেজে উঠেছে আলোয় রাঙানো সেই পরিচিত উঠানটা। বাড়িতে ঢুকতেই আরিফা বেগম এগিয়ে এলেন, তার মুখে মমতা আর চোখে নরম একটা দীপ্তি। আহির হাসি মুখে জিজ্ঞেস করল, নুহা কোথায় আম্মু? আরিফা বেগমের মুখে মায়াভরা হাসি, একটু চিন্তিত ভঙ্গিতে বললেন, বোধহয় ঘরে আছে, সকাল থেকে তো সব সামলাচ্ছে, বিয়েবাড়ির ঝামেলা তো বুঝতেই পারছিস। একটু আগেও শরীরটা খারাপ লাগছিল, মনে হয় মাথা ঘুরে গেছে। যেহেতু সন্ধ্যা হয়েই গেছে তাই আমি জোর করে উপরে পাঠালাম, একটু জিরো এলে ওর ভালো লাগবে। আহির হালকা মাথা নেড়ে কিছু বলতে যাবে, ঠিক তখনই আরশি নিচু গলায় জানতে চায়, আচ্ছা দাদু, সবে বলেছে ফুফির বিয়ে হয়ে গেলে ফুফি চলে যাবে, কোথায় যাবে? নূর তৎক্ষণাৎ গম্ভীর মুখে বলল, আরে বুদ্ধু, এটাও জানিস না, ফুফির বিয়ে হয়ে গেলে ফুফি তো শ্বশুর, ওফ কি যেন ভুলে গেছি। আহির হেসে ফেলল, শ্বশুর বাড়ি মাম্মা। নূর তৎক্ষণাৎ মাথা ঝাঁকিয়ে বলল, হ্যাঁ ওই বাড়িতে চলে যাবে। আরশির ছোট্ট চাঁদের মতো মুখটা মুহূর্তেই ঝিমিয়ে যায়। ফুফি চলে যাবে? আমার তো ভাবতেই মন খারাপ হয়ে যাচ্ছে পাপ্পা, মাম্মার কাছে যাব। আহির কোমল গলায় ভালোবাসা মেশানো এক চুমু দেয় মেয়ের গালে। হ্যাঁ চলো, আমরা মাম্মার কাছে যাব। নূর এসো সাবধানে। ঘরে ঢুকতেই মনে হলো নূর আর আরশি যেন কতকাল পর নুহার দেখা পেয়েছে। দৌড়ে গিয়ে মায়ের কোলে ঝাঁপিয়ে পড়ল। নুহাও দু হাত বাড়িয়ে ওদের জড়িয়ে ধরল, স্নেহে আলতো করে চুমু খেলো দুটো গালে। নরম কণ্ঠে বলল, তোমরা ঘরেই বসো, নিচে অনেক মানুষ, আমি নাস্তা নিয়ে আসি তোমাদের জন্য। আহির একটু চুপ করে তাকে জিজ্ঞেস করলো, আপনি ঠিক আছেন নুহা? হ্যাঁ। এই বলে পাশ কাটিয়ে চলে যেতে চাইলে আহির এক পায়ে গিয়ে সামনে এসে দাঁড়ালো। নুহা না তাকিয়ে আবার পাশ কাটানোর চেষ্টা করতেই আহির আবারও পথ রোধ করল। ভ্রুকুচকে তাকালো নুহা। অদ্ভুত, কি চাই আপনার? আহির গভীমান মেশানো গলায় বলল, আপনি সবসময় ভালোবাসা একপাক্ষিকভাবে বিলি করেন কেন? আমিও তো বাইরে থেকে এত কষ্ট করে এলাম, তাদের পাওনা তো ঠিক মতো দিলেন, আমারটা কই? পাগল হয়ে গেছেন আপনি। মেয়েরা এখানে, সরুন তো, আমার অনেক কাজ বাকি। আরে ওরা কিছুই বুঝবে না, তাড়াতাড়ি করুন, তারপর যেখানে খুশি যান। প্লিজ সরুন, আমার সত্যি অনেক কাজ বাকি, সন্ধ্যা হয়ে গেছে। ঠিক সেই মুহূর্তে দরজার চৌকাঠে এসে দাঁড়ায় ইরিনা। ইরিনা মাথা উঁকি দিয়ে জিজ্ঞেস করলো, আসবো? আহির স্বাভাবিক গলায় বলল, পরে আয়। নুহা আহিরের দিকে একবার তাকালো, মুচকি হেসে ইরিনার উদ্দেশ্যে বলল, আরে এখনো দাঁড়িয়ে আছো কেন, এসো। ইরিনা অবাক হয়ে আহিরের দিকে তাকালো, সমস্যা কি তোর? নুহা, ওই নিচে সিফাত এসেছেন, আমি বসতে বললাম, কিন্তু উনি বললেন থাকবেন না, শুধু আরশির সাথে দেখা করেই চলে যাবে। সিফাতের কথা শুনে আরশির মুখে যেন আলো ফুটে উঠল।
আঙ্কেল এসেছে? কোথায়? আমি এক্ষুনি যাব। বলেই সে খাট থেকে লাফিয়ে পড়ে দৌড় দিল। নুহা পেছন থেকে কণ্ঠে স্নেহ মিশিয়ে বলল, আরশি এইভাবে ছোট না মামা, সাবধানে। আরশির পেছনে পেছনে নুহা আর ইরিনাও নিচে চলে গেল। আহির গম্ভীর মুখে খাটে বসল। ঠিক তখনই পাশে এসে দাঁড়ায় ছোট্ট নূর। নরম হাতে বাবার গলা জড়িয়ে ধরে আলতো করে একটা চুমু দিল। নূর ধীরে বলল, এই যে আঙ্কেলটা এসেছে বলে তুমি স্যাড? আমারও আঙ্কেলটাকে ভালো লাগে না। মাম্মা আর আরশি ওনাকে দেখে কত হ্যাপি হয়ে যায়। আহির কণ্ঠে তখন একটু কোমলতা এনে মেয়ের দিকে তাকালো। তুমি পছন্দ করো না ওই আঙ্কেলটাকে? কিন্তু কেন? নূর ধীরে মাথা নাড়িয়ে বাবার মুখে মুখ গুজে বলল, নূর লাভস পাপ্পা। আহির সন্তর্পণে নূরের মাথায় হাত রাখল। ঠোঁটে একটা স্নিগ্ধ হাসি ফুটে উঠল। পাপ্পাও তো নূরকে খুব ভালোবাসে, আর আঙ্কেলটাও পচা না, সে আরশিকে খুব ভালোবাসে। আর আরশিও তো ছোট্ট থেকে ওনার সাথে, আর আরশিও তো ছোট্ট থেকে ওনার সাথে ওনার কাছেই ছিল, তাই ওনাকে দেখলে হ্যাপি হয়ে যায়। তুমিও তো ঈশান আঙ্কেলকে ভালোবাসো, তাই না? নূর কিছু না বলেই বাবার বুকে মুখ লুকিয়ে রইল। আহির মনে মনে বলে উঠল, তবে কেন জানি না ওকে দেখলেই ভেতরটা ধসে পড়ে, মাথা গরম হয়ে যায়, সহ্যই হয় না। কিছুক্ষণ পর দরজার চৌকাঠে পা রাখল নুহা। নুহার চোখ সরাসরি গিয়ে পড়ল আহিরের দিকে। চুপচাপ খাটে বসে আছে, মুখে নীরব গম্ভীর্য। নুহার বুকটা যেন হঠাৎ কেঁপে ওঠে। চোখের কোণে অদৃশ্য একটা হাহাকার খেলে যায়। আহিরের এই মন খারাপের কথা আহির হয়তো কখনো বলে না, তবুও নুহা প্রতিটি নিঃশ্বাসে অনুভব করেছে। আরশি ঘরে ঢুকলো, হাতে একটা ব্যাগ, চোখে মুখে খুশির ঝলক, গলায় চঞ্চল সুর। নূর দেখো, আঙ্কেল আমাদের জন্য গিফট এনেছেন। আঙ্কেল তোকে খুঁজেছিল, গেলি না কেন? নুহা ওর হাতে থাকা ব্যাগটা নূরের হাতে তুলে দিল। নূর ব্যাগ হাতে নিয়ে চটপট আরশির সাথে খেলায় মেতে উঠল। ঘরের এক কোণ ভরে উঠল হাসির শব্দে। নুহা ধীরে ধীরে এগিয়ে এলো আহিরের পাশে। চুপচাপ বসে থাকা আহিরের এক হাতে আলতো করে হাত রাখল, তারপর ঠোঁট ছুঁয়ে দিল ওর গালে। গলায় একটু করে স্নেহ, একটু খুনসুটি মিশিয়ে আহিরকে জিজ্ঞেস করল, আপনি কি রেগে আছেন? আহির মুখ না ঘুরিয়ে বলল, এখন কি মেয়েরা দেখবে না? নুহা একবার চোখ ফিরিয়ে দেখল নূর আর আরশি খেলায় ডুবে নিজেদের ছোট্ট দুনিয়ায় মগ্ন। ওরা ব্যস্ত, কেউ দেখবে না। তাহলে আরও কয়েকটা দিলে হয়তো রাগ পুরোপুরি ভেঙে যেত। নুহার ঠোঁটে এক টুকরো হাসি ফুটে উঠল। এই আপনার রেগে থাকার নমুনা? আহির ধীরে নুহাকে আরও একটু কাছে টেনে নিল। নুহা মাথা ঠেকালো ওর বুকে। আহির নুহার চুলে হাত বোলাতে বোলাতে বলল, রাগ করবো কেন? আমি জানি আরশির জীবনে সিফাত একটা বড় জায়গা জুড়ে আছে, তবে এটাও জানি আমি ওর বাবা, জানি ও আমাকে কতটা ভালোবাসে। আর সিফাত আসলে একজন ভালো মানুষ। এই এক বছরে যতবার এসেছে আমার প্রতি সম্মান রেখে বেশিক্ষণ থাকেনি, আমাকে ভয় পায়। তবুও জানেন নুহা, ওকে দেখলেই কেন যেন মাথাটা গরম হয়ে যায়, অস্থির লাগে, ইরিটেটিং ফিল হয়। নুহা হেসে উঠল, মুখ তুলে তাকিয়ে রইল আহিরের দিকে, তারপর আবার হেসে ফেলল। আহির চোখ রাঙিয়ে বলল, আপনি তো হাসবেনই, এসব বোঝেন না আপনি। আপনার যদি একটা সতীন থাকতো তাহলে বুঝতেন।
এই সিফাতকে আমার সতীন সতীন লাগে। নুহা আবারও হাসল। আহির, আপনি সত্যিই পারেন, তিন বাচ্চার বাবা হয়ে গেলেন, এবার একটু বড়দের মতো আচরণ করুন। হ্যাঁ তো আমি বাচ্চা, কিন্তু এক মিনিট, তিন বাচ্চা? নুহা চোখ ইশারায় দেখালো নূর আর আরশিকে, ওই দুজন ওখানে। তারপর আহিরের এক হাত টেনে নিজের পেটে রাখলো, আর একজন এখানে। তো হলো না তিন বাচ্চা? আহির নিঃশব্দে তাকিয়ে রইল, ঠোঁটে একরাশ অবাক ভরা হাসি। আহির যেন ঠিক বিশ্বাস করতে পারছে না। চোখ ধীরে ধীরে বিস্ময় ভরে উঠল, মুখটা একরাশ অভিমিশ্রী আবেগে থেমে গেল। আহিরের চোখ স্থির হয়ে গেল নুহার পেটে রাখা নিজের হাতটার দিকে। আহির কাপা কণ্ঠে বলল, আপনি কি সিরিয়াস? নুহা মাথা নাড়ালো, আলতো এক হাসি মুখে, হাসিতে মাতৃত্বের পূর্ণতা, ভালোবাসার ছোঁয়া। আহির এক মুহূর্ত দেরি না করে নুহাকে দুই হাতে শক্ত করে জড়িয়ে ধরল একটা গভীর শক্ত আলিঙ্গন। নুহাও আঁকড়ে ধরল আহিরকে। আহির যেন আর নিজেকে থামাতে পারল না, ভেতরের আনন্দটা এতটাই তীব্র, নুহাকে কোলে তুলে নিল আলতোভাবে। ভালোবাসার ভারে ভালোবাসার ভারে ভরা এক উল্লাসে ঘুরতে লাগলো নুহাকে কোলে নিয়ে। পুরো ঘর জুড়ে হাসির আলো ছড়িয়ে গেল। নুহা আর আরশি খেলতে খেলতে থেমে গেল। তারা বিস্ময়ে আর কৌতূহলে তাকিয়ে রইল বাবা মায়ের দিকে। আরশি বিস্ময় নিয়ে জিজ্ঞেস করলো, পাপ্পা কি হয়েছে বলো না, তুমি এমন করছো কেন? মাম্মা পড়ে যাবে তো। নূর চোখ বড় বড় করে তাকালো বাবা মায়ের দিকে। মাম্মা তুমি কাঁদছো না তো, না হাসছো? আহির আস্তে করে নুহাকে খাটে বসিয়ে দিল। চোখ এখনও ঝিকিমিকি করছে একরাশ আনন্দ। আহির হাত বাড়িয়ে আরশির আর নূরকে কাছে ডাকলো। আরশি আর নূর দৌড়ে এসে আহিরের বুকে ঝাঁপিয়ে পড়ল। আহির তাদের কপালে চুমু দিয়ে বলল, তোমরা শোনো, একটা দারুণ খবর, খুব শীঘ্রই তোমাদের একটা ছোট্ট ভাই বা বোন আসবে। নূর আরশি দুজনেই বিস্ময়ে চুপ করে গেল কিছু মুহূর্ত। তারপর হঠাৎ যেন আনন্দে ফেটে পড়ল তারা। নূর বিস্ময় নিয়ে বলল, ও মাই গড, একটা রিয়েল বেবি আমাদের ঘরেই থাকবে? আহির মাথা নাড়ালো। আরশি খুশিতে লাফিয়ে উঠল। নূর চলো সবাইকে বলি। ওরা দৌড়ে চলে যেতেই ঘরটা যেন এক মুহূর্তে নিস্তব্ধ হয়ে গেল। শুধু থেকে গেল নিঃশব্দ ভালোবাসার শব্দ, নিঃশ্বাসে গা ভেজানো এক কোমল উষ্ণতা। আহির এবার চোখে মায়াভরা দৃষ্টিতে নুহার দিকে তাকালো। তারপর দুহাত বাড়িয়ে দিয়ে চোখের ইশারায় নুহাকে ডাকলো। নুহা একটুও দেরি করল না, ছুটে গিয়ে ঝাঁপিয়ে পড়ল আহিরের বুকের ভেতর। নুহার জন্য শত কষ্ট, শত চাওয়া পাওয়ার একমাত্র গন্তব্য এটাই, এই বুক। আহির আলতো করে নুহার কপালে চুমু দিল। মুখটা নামিয়ে এনে খুব আস্তে গলায় আবেগ মিশিয়ে বলল, নুহা মনে আছে একদিন বলেছিলাম আপনাকে একটা নিজের পরিবার দেব, একটা হ্যাপি ফ্যামিলি, যেটা শুধু আমাদের হবে। দেখুন আমি কিন্তু আমার কথা রেখেছি। এবার বলুন আর কিছু চাওয়ার আছে আপনার? আজকে আপনি যা চাইবেন সব কবুল করা হবে। নুহা নিঃশব্দে মাথা রাখল আহিরের বুকে। চোখ বন্ধ করে অনুভব করল হৃদস্পন্দনের শব্দ। ঠোঁটের কোণে ফুটে উঠল এক টুকরো শান্তির হাসি, ভালোবাসার প্রাপ্তির পূর্ণতার। নুহার নরম কণ্ঠে বলল, এই যে আপনি, আপনার ভালোবাসা, এই পরিবার, এটাই তো আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া। আর কিছু চাই না আমি, এই ভালোবাসাটুকু সারা জীবন থাকুক, আমাদের ছোট্ট পৃথিবীটুকু যেন এমন করেই গুছিয়ে থাকে। আসসালামু আলাইকুম। অবশেষে শেষ হয়ে গেল আমাদের নিঃশব্দে ভালোবাসি গল্পটা। সো পরবর্তী গল্পটা, I mean নতুন গল্প, ইনশাল্লাহ কাল বা পরশু শিওরলি চলে আসবে। তো দেখা হচ্ছে পরবর্তী গল্পে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।